গুগলে, আর তারপরে রেজাল্ট দেখতে পারবেন এক ক্লিকে। হ্যালো ফ্রেন্ডস, প্রকাশিত হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। অনেক ছাত্রছাত্রী খোঁজ খবর করছে কিভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করবে। বর্তমানে দেখছেন আপনারা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে কিভাবে সরাসরি সার্চ করবেন গুগলে আর তারপরে রেজাল্ট দেখতে পারবেন এক ক্লিকে। এক মুহূর্ত দেরি না করে জানিয়ে দিচ্ছি আপনাকে, গুগলে গিয়ে জাস্ট সার্চ করুন bengaljobstudy.in। এই দেখুন, আরেকবার নামটা ভালো করে পড়ে নিন, bengaljobstudy.in। এই নামটি জাস্ট গুগলে লিখে সার্চ করবেন, একই সাথে হোক বা স্পেস দিয়ে হোক। এই নামটা সার্চ করার পরেই আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, যে ওয়েবসাইট প্রথমে আসবে সেটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা চলে আসবেন এরকম হোম পেজে। গুগলে সার্চ করে আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবেন, লোগো দেখতে পাচ্ছেন, চিনতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে HS result link navigation বা মেনুতে দেওয়া আছে প্রথমেই, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই অপশানে আপনাদের সামনে চলে আসবে। তো রেজাল্ট দেখার জন্য কি করতে হবে আপনাকে, প্রথমে আপনাকে নিয়মটা পড়ে নিতে হবে, তারপরে রেজাল্টটা দেখতে হবে। তো নিয়মটা প্রথমে পড়ে নেবেন, যে স্টেপ 1 দেখতে পাচ্ছেন নিচে কি এবার এই যে নিচে রেজাল্ট দেখার লিঙ্ক কি পাবেন, রোল নাম্বার দেবেন, সাবমিট করবেন। তো জাস্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই হলুদ কালার দেখতে পাচ্ছেন, জাস্ট কাছে মাউস নিয়ে গেলে স্ক্রল হচ্ছে, এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওয়েবসাইট জাম, যে সমস্যা বরাবর হয়ে থাকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে একটু লেট থাকে, কিন্তু অবশেষে খুলে গেল। আপনাদেরকে স্বাগতম জানাই যে ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে একটু সময় নিতে পারে, তারপরে খুলে যাবে। West Bengal Council of Higher Secondary Education, এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, জাস্ট কিছু না, রোলটা এখানে আপনার নিজের রোল যেটা অ্যাডমিট থেকে কপি করবেন, কপি বা লিখবেন, লিখে পেস্ট করলেন এখানে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে জাস্ট লিখে দেবেন। লিখে দেওয়ার সাথে সাথেই আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। আমরা ডেমো দেখাচ্ছি, এই রেজাল্টটা আমরা পাবো না জানি, কারণ আমরা ডেমো নো রেজাল্ট ফাউন্ড দেখাবে। তো এখানে তখন আপনাদের রেজাল্টটা চলে আসবে। আর একবার দেখিয়ে দিই কীভাবে আপনারা সরাসরি যে চেক করবেন। প্রথমে জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে কি সার্চ করবেন আপনাদের বলে দিলাম, জাস্ট bengaljobstudy.in, BENGL, bengaljobstudy.in দেখতে পাচ্ছেন। এটা সার্চ করলেই প্রথমে আমাদের ওয়েবসাইট চলে আসবে। লোগো আপনারা চিনে নিন, এই লোগোতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রন্ট পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আর এই পেজটি খুলে যাওয়ার সাথে সাথেই আমরা আপনাদেরকে রেজাল্ট কীভাবে দেখবেন দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা এই লিঙ্কটি ক্লিক করে নিলাম। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের পেজটি খুলে যাওয়ার উপরে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় HS result link আসছে, এইখানে জাস্ট টাচ করলাম। টাচ করার সাথে সাথে পুরো পেজ খুলে গেছে। আর তারপরে এই নিচে হলুদ বাটনে ক্লিক করে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। আর কোনো সমস্যা দেখতে পাচ্ছেন কত ফাস্টলি খুলে গেল ওয়েবসাইটটা, এখন ফ্রেশ। রেজাল্টটা চেক করে নিন, আর কারা কত পেলেন বা কোনো সমস্যা আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো, বা কারো রেজাল্ট দেখার হয়ে থাকলে আমরা দেখিয়েও দেবো। তো চলুন বিস্তারিত আপডেটগুলো দেখে নিলাম, আরও দেখে নেব। যারা যারা এখনও রেজাল্ট দেখতে পারেননি তাদের জন্য আমরা সাথে আছি। হ্যালো ফ্রেন্ডস, প্রকাশিত হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। অনেক ছাত্রছাত্রী খোঁজ খবর করছে কিভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করবে। বর্তমানে দেখছেন আপনারা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে কিভাবে সরাসরি সার্চ করবেন গুগলে আর তারপরে রেজাল্ট দেখতে পারবেন এক ক্লিকে। এক মুহূর্ত দেরি না করে জানিয়ে দিচ্ছি আপনাকে, গুগলে গিয়ে জাস্ট সার্চ করুন bengaljobstudy.in। এই দেখুন, আরেকবার নামটা ভালো করে পড়ে নিন, bengaljobstudy.in। এই নামটি জাস্ট গুগলে লিখে সার্চ করবেন, একই সাথে হোক বা স্পেস দিয়ে হোক। এই নামটা সার্চ করার পরেই আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, যে ওয়েবসাইট প্রথমে আসবে সেটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা চলে আসবেন এরকম হোম পেজে। গুগলে সার্চ করে আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবেন, লোগো দেখতে পাচ্ছেন, চিনতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে এইচএস রেজাল্ট লিঙ্ক নেভিগেশন বা মেনুতে দেওয়া আছে প্রথমেই। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই অপশানে আপনাদের সামনে চলে আসবে। তো রেজাল্ট দেখার জন্য কি করতে হবে আপনাকে, প্রথমে আপনাকে নিয়মটা পড়ে নিতে হবে, তারপরে রেজাল্টটা দেখতে হবে। তো নিয়মটা প্রথমে পড়ে নেবেন যে স্টেপ 1 দেখতে পাচ্ছেন নিচে কি এবার এই যে নিচে রেজাল্ট দেখার লিঙ্ক কি পাবেন, রোল নাম্বার দেবেন, সাবমিট করবেন। তো জাস্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই হলুদ কালার দেখতে পাচ্ছেন, জাস্ট কাছে মাউস নিয়ে গেলে স্ক্রল হচ্ছে, এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওয়েবসাইট জাম, যে সমস্যা বরাবর হয়ে থাকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে একটু লেট থাকে, কিন্তু অবশেষে খুলে গেল। আপনাদেরকে স্বাগতম জানাই যে ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে একটু সময় নিতে পারে, তারপরে খুলে যাবে। West Bengal Council of Higher Secondary Education, এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, জাস্ট কিছু না, রোলটা এখানে আপনার নিজের রোল যেটা অ্যাডমিট থেকে কপি করবেন, কপি বা লিখবেন, লিখে পেস্ট করলেন এখানে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে জাস্ট লিখে দেবেন। লিখে দেওয়ার সাথে সাথেই আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। আমরা ডেমো দেখাচ্ছি, এই রেজাল্টটা আমরা পাবো না জানি, কারণ আমরা ডেমো নো রেজাল্ট ফাউন্ড দেখাবে। তো এখানে তখন আপনাদের রেজাল্টটা চলে আসবে। আর একবার দেখিয়ে দিই কীভাবে আপনারা সরাসরি যে চেক করবেন। প্রথমে জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে কি সার্চ করবেন আপনাদের বলে দিলাম, জাস্ট bengaljobstudy.in, BENGL, bengaljobstudy.in দেখতে পাচ্ছেন। এটা সার্চ করলেই প্রথমে আমাদের ওয়েবসাইট চলে আসবে। লোগো আপনারা চিনে নিন, এই লোগোতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রন্ট পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আর এই পেজটি খুলে যাওয়ার সাথে সাথেই আমরা আপনাদেরকে রেজাল্ট কীভাবে দেখবেন দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা এই লিঙ্কটি ক্লিক করে নিলাম। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের পেজটি খুলে যাওয়ার উপরে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এইচএস রেজাল্ট লিঙ্ক আসছে, এখানে জাস্ট টাচ করলাম। টাচ করার সাথে সাথে পুরো পেজ খুলে গেছে।
আর তারপরে এই নিচে হলুদ বাটনে ক্লিক করে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। আর কোনো সমস্যা দেখতে পাচ্ছেন কত ফাস্টলি খুলে গেল ওয়েবসাইটটা, এখন ফ্রেশ। রেজাল্টটা চেক করে নিন, আর কারা কত পেলেন বা কোনো সমস্যা আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো, বা কারো রেজাল্ট দেখার হয়ে থাকলে আমরা দেখিয়েও দেবো। তো চলুন বিস্তারিত আপডেটগুলো দেখে নিলাম, আরও দেখে নেব। যারা যারা এখনও রেজাল্ট দেখতে পারেননি তাদের জন্য আমরা সাথে আছি। হ্যালো ফ্রেন্ডস, প্রকাশিত হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। অনেক ছাত্রছাত্রী খোঁজ খবর করছে কিভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করবে। বর্তমানে দেখছেন আপনারা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে কিভাবে সরাসরি সার্চ করবেন গুগলে আর তারপরে রেজাল্ট দেখতে পারবেন এক ক্লিকে। এক মুহূর্ত দেরি না করে জানিয়ে দিচ্ছি আপনাকে, গুগলে গিয়ে জাস্ট সার্চ করুন bengaljobstudy.in। এই দেখুন, আরেকবার নামটা ভালো করে পড়ে নিন, bengaljobstudy.in। এই নামটি জাস্ট গুগলে লিখে সার্চ করবেন, একই সাথে হোক বা স্পেস দিয়ে হোক। এই নামটা সার্চ করার পরেই আপনারা জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, যে ওয়েবসাইট প্রথমে আসবে সেটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা চলে আসবেন এরকম হোম পেজে। গুগলে সার্চ করে আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবেন, লোগো দেখতে পাচ্ছেন, চিনতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে HS result link navigation বা মেনুতে দেওয়া আছে প্রথমেই, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই অপশানে আপনাদের সামনে চলে আসবে। তো রেজাল্ট দেখার জন্য কি করতে হবে আপনাকে, প্রথমে আপনাকে নিয়মটা পড়ে নিতে হবে, তারপরে রেজাল্টটা দেখতে হবে। তো নিয়মটা প্রথমে পড়ে নেবেন, যে স্টেপ 1 দেখতে পাচ্ছেন নিচে কি এবার এই যে নিচে রেজাল্ট দেখার লিঙ্ক কি পাবেন, রোল নাম্বার দেবেন, সাবমিট করবেন। তো জাস্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার লিঙ্ক এই হলুদ কালার।